জানছেন না, জানেন না যে কার জান কবজ করে এলো? আল্লাহর কাছে এটার ইলিম আছে না নাই? তবু আল্লাহ ফেরেশতার মুখ দিয়ে শুনবেন আর বলবেন, কবজতুম ওয়ালাদা আবদি, এ আমার মালাকুল মউত, তুমি ওই ইসলামপুর গ্রামের, খোপাকাটি গ্রামের, লাভা গ্রামের, কুমেদপুর গ্রামের অমুক মহিলার ছেলের জানকে তুমি কবজ করে এলে রে, অমুক লোকটার ছেলের জানকে তুমি কবজ করে এসেছ, তার কলেজার টুকরাকে তুমি কবজ করেছ। এ আমার আজরাইল মালাকুল মউত, যখন ওই আমার বান্দার কলেজার টুকরাকে যখন তুমি কবজ করো, তার জানখানাকে যখন তুমি বের করো, ওই জায়গাতে ওর মা বসেছিল, ওই জায়গাতে ওর বাবা বসেছিল। এ মালাকুল মউত, ওই টাইমে তার মা বাপ কি দোয়া পড়েছিল, কি আমল করেছিল তুমি বলে দাও। যখন আমার ওই বান্দার কলেজার টুকরার ছেলের জানখানাকে তুমি কবজ করো, কবজ করার টাইমে, কবজ করার সময়তে ওর মা বাবা কি দোয়া পড়েছিল, কি আমল করেছিল। এ আমার মায়েরা খালারা শোনেন, সেই মালাকুল মউত বলবে, রব্বুল আলামিন, যখন আমি তাদের ছেলের জান খানা কবজ করে হাউমাউ করে চিৎকার করেনি আল্লাহ জি, হাউমাউ করে কান্দেনি, কে করেছিল আল্লাহ? একটা তারা দোয়া পড়েছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়া পড়েছিল আল্লাহ জি, যখন আমি তার ছেলের জান কবজ করি, এই দোয়াটা পড়ে সে কিন্তু সবর করেছিল। আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাকে বলবেন, ও আমার ফেরেশতারে, তোমরা শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন আদেশ করে যার তুমি কলেজার টুকরাকে কবজ করেছ, যার জানখানাকে তুমি কবজ করেছ, ওই তার ছেলের মা বাবার জন্য জান্নাতের ভিতরে এখন তুমি ঘর বানাইয়া দাও। কারণ সে কান্দেনি, হাউমাউ করে চিৎকার করেনি, বয়ান ধরে ধরে কান্দেনি, চুলগালাকে ঝাঁক ঝিকড়াইনি, বুকে বাড়ি মারেনি, জমিনে গড়াগড়ি করেনি, সবর করেছে, দোয়া পড়েছে। এই জন্য আমার ওই বান্দা বান্দের জন্য, তার মা বাবার জন্য জান্নাতের ভিতরে এখন ঘর বানিয়ে দাও, এবং সে ঘরটার নাম রাখো বাইতুল হামদ। माइकमैन थोड़ा आवाज बढ़ाइएगा, किधर है माइकमैन? माइकमैन थोड़ा आवाज बढ़ाइए। তার জন্য জান্নাতের ভিতরে এখানটা ঘর বানিয়ে দাও, কিন্তু সবর করতে হবে। দেখবেন কত আমার মা খালা নেককার দিনদার আছেন, ও জানছে মা।